সাতই সেপ্টেম্বর শনিবার সকালে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় এস এন কর্পোরেশনের গ্রিন শিপ ব্রেকিং ইয়ার্ডে গ্যাস ট্যাঙ্ক বিস্ফোরণে অন্তত বারো জন শ্রমিক দগ্ধ হয়েছেন। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করে চট্টগ্রামের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ সুপার মোহাম্মদ সোলাইমান বলেন, এস এন কর্পোরেশনের শিপ ব্রেকিং ইয়ার্ডে গ্যাসের ট্যাঙ্ক বিস্ফোরণে অন্তত বারো জন শ্রমিক দগ্ধ হয়েছেন। তিনি আরও বলেন, খবর পেয়ে শিল্প পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি খতিয়ে দেখছে। জেলা পুলিশের সিএমসিএইচ ফাঁড়ির ইনচার্জ এএসআই আলাউদ্দিন তালুকদার জানান, আহত বারো জনের মধ্যে নয় জনের অবস্থা আশঙ্কাজনক। উল্লেখ্য যে এস এন কর্পোরেশন গত বছর সবুজ সনদপ্রাপ্ত চারটি শিপইয়ার্ডের মধ্যে একটি। এস এম কর্পোরেশনের পরিচালক বরকতুল্লাহকে একাধিকবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি।